আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটু ফলো করেন। তো আমি বলতে চাই যে এই ভিডিওটা আজ তুলে ধরেছি যারা অনেকেই মানে ছোটোখাটো কাজ করতে চান, যারা ছোটোখাটো কাজ করতে ইচ্ছুক তাদের জন্য আজ এই ভিডিও আমার। ছোট হোক বড় হোক কাজ কাজই, কাজ শেখার মধ্যে একটা নিজের একটা গর্ববোধ, একটা অনুভূতি অন্যরকম প্রকাশ পায়। আপনি কখনো কোথাও যান, আপনি যে কোনো কাজ যদি পারেন, আপনি মন উৎসর্গতা সব কিছুই অন্যরকম ভালো লাগবে। তো দেখেন একটা আমরা কিন্তু ছোট কাজ, এগুলো ছোট কাজ কিন্তু আমাদের কাছে কিন্তু ভালো লাগে যে কাজগুলো আমরা পারি। তো প্রথমত এসে স্যারের চেম্বারে আমি দেখি যে প্রথমত যে স্যারের চেম্বারটা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কি না, প্রত্যেকটা বিষয়টি খেয়াল রাখি। তার ফ্যান লাইট ঠিক আছে কি না, তার ইলেকট্রিক জিনিসগুলো ঠিক আছে কি না, যেগুলো এক্স রে দেখে এগুলো ঠিক আছে কি না, তার বেসিং হাত পা ধোয়ার এগুলো ঠিক আছে কি না, তার টয়লেট ঠিক আছে কি না, তার এসি ঠিক আছে কি না, তার জানালার পর্দা ঠিক আছে কি না, তার বেড ঠিক আছে কি না, বেড ঠিক আছে কি না, তার চাদরগুলো ধোয়া কি না, তারপরে বালিশগুলো সুন্দর কি না, তার চেয়ারটা ঠিক আছে কি না, তার ফাইলপত্র ঠিক আছে কি না। তারপর আপনি মনে করেন সম্পূর্ণ দেখার পরে আসলে আমি আস্তে আস্তে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পরে পুরো চেম্বারটা সুন্দর করে গুছিয়ে, স্যারের যন্ত্রপাতি সব কিছু সুন্দর করে গুছিয়ে, চেম্বারটা সুন্দর করে গুছিয়ে তারপরে আমি আমি চলে যাই, আমার বাসায় চলে আসি। তো আমি বলতে চাই যে আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন। আর ডাক্তার সহকারী হিসেবে যদি কেউ কোনো কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দিব। অনেক আপু বা ভাই বোনেরা আছেন ডাক্তার সহকারী কীভাবে আপনারা জব করবেন অনেক সময় বুঝেন না, জানেন না, এই বিষয়গুলো জানতে চান। তো আমি বলবো যে দেখেন আপনারা অবশ্যই আমার কথাগুলো ফলো করেন এবং কমেন্টে জানতে চান যে একটা সহকারী কী কী দায়িত্ব পালন করা উচিত আর কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়। তো এই বিষয়গুলোকে আমি তুলে ধরেছি। তো আপনাদের যদি ভালো লাগে তো ভিডিওটা আমাকে কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।